ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
আসবো ম্যাডাম?
জি আসুন,
আসুন আসুন আসুন।
বলুন আপনাদের সমস্যা কি? বসুন, বলুন সমস্যা কি?
ম্যাডাম, আমাকে বিয়ে হয়েছে একবার খুব বেশি দিন হয় নাই, আবার একেবারে যে কম হয়েছে তাও না। কিন্তু আমার স্বামী না আমার সাথে মেলামেশা করে না। এখন কিসের লেগে যে করে না, আমি কি ওনার অপছন্দ না কি? মানে আমি এই পর্যন্ত না কিছুই দেখি নাই, যেটা সত্য কথা।
আচ্ছা, কতদিন হয়েছে আপনাদের বিয়ে হয়েছে?
1.5 বছর হয়েছে।
এই ১.৫ বছরে এখন পর্যন্ত আপনি স্বামীর সাথে মেলামেশা করেননি?
না ম্যাডাম।
ও মাই গড। আচ্ছা, ব্যাপারটা তো খুব জটিল। আমার একবার আপনার স্বামীকে ট্রাই করে দেখতে হবে, মানে পরীক্ষা করে দেখতে হবে ওনার আদৌ সমস্যাটা কি।
ম্যাডাম যা করে দেখা দরকার আপনি দেখেন, আমার কোনো সমস্যা নাই। আমার খালি সমস্যা একটাই, যেটা সমাধান করে দিতে হইব। হ্যাঁ, আসলে ওনার ঘটনাটা কি?
আচ্ছা, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি একটু বাইরে যেয়ে বসুন, আমি ওনার ট্রিটমেন্ট করছি।
ঠিক আছে করেন,
তুমি থাকো না।
অনেক হয়েছে, আর ন্যাকামো করেন না। আমার কাছে তো কিছু কর না, কিছু দেখানো না, কিছু করেনও না। ডাক্তার ম্যাডামের কাছে কন দেখান,
মহিলা তো।
তা সমস্যা কি? ডাক্তার তো ডাক্তারই, মহিলা হোক আর পুরুষ হোক। ম্যাডাম আপনি দেখেন, সরব পাই না।
জি, আপনি এখানে এসে বসুন।
না মানে
আরে বসুন না, মানে রোগী হয়েছেন, সবকিছু যদি ক্লিয়ার কাট না বলেন, সবকিছু খুলে কথা না বলে আমি কি করে ট্রিটমেন্ট করব? আচ্ছা, আপনি বলুন তো আপনার সমস্যাটা কি? ১.৫ বছর হয়েছে বিয়ে করেছেন, বউর কাছে এখনো একদিনও যাননি, মানে আপনার কি মানে শারীরিক কোনো সমস্যা?
ম্যাডাম আমার তো যাইতেই ভয় লাগে, কারণ আমি যাই তো কিছু করতে পারবো না। কি লেগে যাবো ওখানে, এই লেগে আমি যাই না।
পারবেন না মানে? কেন পারবেন না? আপনি কি পুরুষ না নাকি অন্য কিছু?
না না আমি পুরুষ, কিন্তু ওইটা হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আসুন, এখানে শুয়ে পড়ুন, আমি একটু আপনার ট্রিটমেন্ট করি।
কেমতে এনে এনে করেন।
এখানে বসে করা যাবে না, আমি ডক্টর, যেটা বলেছি সেটা করতে হবে। যান, আসুন বলছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, চলুন।
এখানে সুন্দর করে শুয়ে পড়ুন। শোন,
ম্যাডাম ইনজেকশন আস্তে মস্তে দিন, ব্যথা জানি পাই না।
কোনো কথা হবে না।
ঠিক আছে।
আপনার সমস্যাটা কোথায়? ও, এখানে সমস্যা না?
জি জি
কোনো সারা শব্দ পাচ্ছি না কেন? কোনো আওয়াজ হচ্ছে না।
ম্যাডাম, কথাই তো কয় না, কথা কইলে না আমি আমার বোর কাছে যাইতে পারি, বুঝেন না কেন?
আচ্ছা, চেনটা খোলো তো, চেনটা খোলো।
হ্যাঁ ম্যাডাম, আপনি কি এবার হাত দিয়ে ধরবেন নাকি? আমার বউ।
আমি ডাক্তার, ধরতেও পারি, না ধরলে চিকিৎসা করা যাবে না।
হ্যাঁ আস্তে ধরেন।
খোলেন, ওঠেন, যান বসুন।
বিশাল তো সমস্যা ম্যাডাম।
সত্য করে একটা কথা বলবেন। আপনার যে সমস্যাটা আমি দেখলাম, মারাত্মক সমস্যা। সচরাচর এরকম সমস্যা কোনো পুরুষ মানুষের হয় না, কিন্তু আপনার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি কি কোন ম্যাডাম?
এখন সত্যি করে বলেন, আপনি যে বিয়ে যে করেছেন, বিয়ের আগে কতগুলো মেয়ের সাথে মেলামেশা করেছেন? একদম সত্য কথা বলবেন।
না না, আপনার কাছে আমি আজকে কিচ্ছু লাগাবো না, আমি সব সত্য। ম্যাডাম, আমার গ্রামে যত সুন্দর মেয়ে আছে আর যত বিদেশি ভাবির আছে, প্রত্যেক ভাবির কাছে যাইতাম, আর ওই ইয়াং মেয়েরা একটা থাকতো না, কারণ টেকা দিয়ে খেলাইতাম তো। তাই যাইতে যাইতে
আচ্ছা, যদি কোনো মেয়ে মানুষের সাথে ওরকম করেন তাহলে সমস্যা তো হয় না, আরো স্ট্রং হওয়ার কথা ছিল, আরো বেশি পাওয়ারফুল হওয়ার কথা ছিল, কিন্তু আপনি যা করেছেন নিজে নিজে একা একা এটা দিয়ে
ও ওইটার কথা আর না কইলেই নয়, তারপরে কই যেহেতু জিজ্ঞেস করতেছেন ম্যাডাম, এই আমাদের একটা প্রোগ্রাম থাকে না, যে অমুক দিন অমুক জায়গায় যাবো, ওই যখন নাকি ক্যান্সেল হয়ে থাকে না, তখন আর সহ্য হয় না। ওই কি করবো এখন?
ভালো কাজ করেছেন। আপনার সমস্যাটা হচ্ছে এটাই, আপনি কোনো মানুষকে কিছু না করে নিজের হাত দিয়ে সব কিছু করেছেন। আর জানেন, কোনো পুরুষ মানুষ যখন হাত দিয়ে ওইটা করে তখন তার শারীরিক সমস্যা হয়ে যায়। জানবেন কি করে? মাথার মধ্যে তখন রক্ত টকবক টকবক করে, মাথার মধ্যে সেন্স থাকে না। এই কথা এখন আপনার ওয়াইফকে আমি বলবো যে আপনার সমস্যাটা কি, তখন বুঝবেন। বিয়ে করেছেন বুঝেন নাই যে আপনি পারবেন না, বউ পালতে পারবেন না, তাহলে বিয়ে কেন করেছিলেন? ওই মেয়েটার মাঝখানে সমস্যা হচ্ছে।
তা বিয়া করলে তো ওইগুলা করতে হইব, এটাও আমি জানি না আসলে, কারণ মাথা তো ওই দিক দিয়ে থাকতো সারাক্ষণ আমার।
আচ্ছা বসেন।
এখন শুনেন না ম্যাডাম, যে এটা একটা সমাধান করে ওটা একটা বুঝ দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। রোগের লোক কোথায়, একটু ভেতরে আসুন।
জি ম্যাডাম।
বসুন।
ম্যাডাম কি সমস্যা? বড় কিছু না তো? ঠিক হয়ে যাবো তো?
বড় কিছু না, কিন্তু অনেক বড়, খুব চিন্তার বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা কি কন, কি হয়েছে খুইলা কন।
আসলে আপনার স্বামীর একটু শারীরিক প্রবলেম আছে। মানে আপনার সাথে বিয়ে হওয়ার আগে পুরুষ মানুষ তো নানান জায়গায় গিয়েছে, নানান কিছু করেছে, মানে ইউজ পরিমাণ মেয়েদের সাথে মেলামেশা করার কারণে যা হয় আর কি, মানে ওরকম একটা সমস্যা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এখন আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো বাইরে থেকে নিয়ে সময় মতো খাইয়ে দিবেন, আর পারলে প্রতি সপ্তাহে একবার করে আমার কাছে নিয়ে আসবেন। তাহলে আশা করতেছি 3 মাসের মধ্যে আপনার স্বামী সুস্থ হয়ে যাবে।
এইটা আপনি আমারে কি শুনাইলেন? এমনি অসুখ বিসুখ তো ঠিক আছে, হইতেই পারে, কিন্তু কইলেন যে মুল্লুকের মেয়ের কাছে গেছে। এই হাসাইতাই করছো? হ্যাঁ, তুমি জায়গায় জায়গায় একাম কোকাম করে বেড়াইতা।
কি কোন,
সি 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 সি, শেষ পর্যন্ত এইরকম একটা মানুষের সাথে আমার বিয়ে হইলো। হায় হায় রে,
আরে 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 আরে, সাইলেন্ট সাইলেন্ট, এটা আমার চেম্বার। আসলে অনেক মানুষ আছে, অনেক রোগীরা আছে। আপনি যদি চিৎকার চেঁচামেচি করেন ওরা এখন তো আসতে ভয় পাবে। আপনারা যা করার নিজেদের বাসায় যে করবেন। আমি ওষুধ লিখে দিচ্ছি, প্রেসক্রিপশন দেখে বাইরে থেকে ওষুধগুলো নিয়ে নেবেন। ওকে?
তাছাড়া দোষ তো আর আমার না, এলাকার বিদেশি ভাবিরা ডাকলে তো যাইতে হয়, উপকার করতে হয় না কোন।
চুপ থাকো, লজ্জাও করে না।
এই যে নিন, এই ওষুধগুলো সময় মতো খাইয়ে দিবেন, 3 বেলা খাবার পরে।
মালিশও আছে নাই?
মালিশ যদি করেন তাহলে আরো বেশি ভালো হবে, না পারলে আমার কাছে নিয়ে আসবেন, এক সপ্তাহ পর পর আমি ট্রিটমেন্ট করে দিব।
হ্যাঁ আপনি মালিশ করে দিন, এটা ভালো হবে।
হ্যাঁ,
না
ঠিক আছে ম্যাডাম,
এখন আপনি আসতে পারেন, যান।
আসো, উঠো। লুচ্চা বেটা কয় আপনি দিয়েন, আপনি মালিশ করে, ডাক্তার ম্যাডাম মালিশ করে দেবো তোমার না?
আচ্ছা, আমার হাতে সময় নেই, আমার আরো রোগী আছে, এখন আপনি আসতে পারেন, যান।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ।
ম্যাডাম
এই উঠো, আসো,
অনেক ভালো।
আরে রোগী রে, আজকে তো কিছু করতে পারলাম না। আসো চান্দ আবার এক সপ্তাহ পরে, তখন কাজে লাগাবো চান্সটা। নেক্সট।
যাও যাও যাও। ম্যাডাম
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ও আপনারা?
হ্যাঁ, এই অনেক সপ্তাহ ধরে দৌড়াদৌড়ি করছি, আজ তো পুরা 3 মাস পূরণ হয়ে গেছে ম্যাডাম। এখন আমার মনে হইতাছে কি আগে থেকে ভালোই আছে। ঠিক আছে ম্যাডাম, যদিও আমার এখন তরি ধরে নাই, কিছু করে টরে নাই, কেমনে বুঝলাম? লুঙ্গি পরে না, তা লুঙ্গির উপর দিয়ে একটু দাঁড়ায়, আমার হাতে আবার একটু বাড়ি বুড়ি লাগে, দেখি কি লাড়া সারা দেয়। হ্যাঁ, তো এখন আর কি কনফার্ম যেটারে বলে আর কি, ওইটার লাগিয়া আপনার কাছে কথা অনুসারে 3 মাস পূরণ হইলে আজকে আবার আসলাম।
একদম ভালো কাজ করেছেন। আজকে যদি ওকে না নিয়ে আসতেন তাহলে মনে করেন এই যে 3 মাস যে ওষুধ খেয়েছে, এটা একটা ইনফেকশন হতে পারে না, তখন আপনার একটা সমস্যা হতে পারে, একটা রিস্কে পড়ে যেতেন। তাই বলছি খুব ভালো কাজ করেছেন। আজকে আমি শেষবারের মতো ওনাকে একটু ট্রিটমেন্ট করি, দেখি কি অবস্থা, তারপরে না হয় আজ থেকে 1 বছর 8 মাস আগে যা করতেন আর কি, সেটা এখন থেকে শুরু করে দিবেন।
ও তাই? আচ্ছা ঠিক আছে, আপনি আপনি কি ট্রিটমেন্ট আছে করেন করেন।
এক কাজ করেন, আপনি একটু বাইরে যান।
বাইরে যাইতেইব আমার?
বাইরে না গেলে কি করে ট্রিটমেন্ট করব?
আচ্ছা ঠিক আছে, আমি ওয়েটিং রুমে বসি, আমার দরকার পড়লে ডাক দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক, ওকে ওকে ওকে, শিওর।
তুমি লজ্জা পাও না শোনা।
না, যেমনি যেমনি কয় আমি অমনি অমনি দিন, খুলে খুলে দিন, সমস্যা নেই।
হ হ, এটা আবার কি কইলা?
না না কিছু না, আপনি ওয়েটিং রুমে যান।
ম্যাডাম যা কয় তাই শুইনো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যান। দেখি একটু ঘুরে বসুন তো, একটু তাকান বড় বড়। হা, আপনার আসল সমস্যা তো এখানে, আমার তো ভালো করে ট্রিটমেন্ট করতে হবে।
লাগে ম্যাডাম।
একটু চেনটা খুলেন তো,
ম্যাডাম ঠিক আছে।
আপনি একটু চেনটা খুলেন, আমি প্র্যাকটিক্যালি দেখতে চাই। <gasps> ও মাই গড, মানে আপনি যখন 3 মাস আগে এসেছিলেন না, তখন কিছুই ছিল না, মানে কিছু আছে কি না আছে আপনি একটা ছেলে নামে আমি কিছুই বুঝতে পারিনি। কিন্তু 3 মাস পরে আমার মনে হচ্ছে আপনি একটা বাঘের বাচ্চা, কি সুন্দর স্ট্রং, খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা
ছেলেটা তো দেখতে শুনতে খুব ভালো, স্মার্ট। আর 3 মাস আগে যেটা ছিল তার চাইতে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন কি করা যায়?
আচ্ছা ম্যাডাম,
যেভাবে হোক ছলে বলে কৌশলে ছেলেটাকে আমার করে নিতে হবে। আচ্ছা, মানে আপনি যে সম্পূর্ণ সুস্থ হয়েছেন তার জন্য আরেকটা পরীক্ষা আমার করতে হবে, এটাই আপনার লাস্ট পরীক্ষা।
আবার কিসের পরীক্ষা ম্যাডাম?
বেডে আসতে হবে আপনার।
কেন আপনি যে ধরলেন টিপাইলেন তা তো হয় নাই।
আরে ধরা টিপায় কি ওভাবে বোঝা যায় নাকি? সবারই তো কম বেশি একটু ঘুম থেকে জাগে, ঘুমায়, উঠা বসা করে, তাই না? এখন রানিং এ কাজ চলা অবস্থায় কেমন থাকে, কি পজিশনে আপনি কতক্ষণ যেতে পারবেন, কতটা সময় কাটাতে পারবেন, কিংবা আপনার স্ত্রীকে কতটা সুখ মজা দিতে পারবেন, একটা ব্যাপার স্যাপার আছে না?
না হলে তো আবার যখন প্রয়োজন হবে 3 মাস পরে আবার আপনাকে আমার ট্রিটমেন্ট করতে হবে।
না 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 না, আপনি আজকেই যা করে আপনি করে নেন, কোনো সমস্যা নেই।
আসুন
ঠিক আছে,
শুয়ে পড়ুন।
আমি আগে ঠিক আছে।
না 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 না, একটু নতুন স্টাইল দেখি। হ্যাঁ, অনেক তো নর্মালভাবে স্টাইল হয়েছে। আমি শুচ্ছি কিন্তু স্টাইলটা অন্যরকম।
আমার পানির টেস্ট লাগতেছে খালি বারে বারে।
পানি খাবেন? গরম হয়ে গিয়েছেন না? ঠান্ডা করে দিচ্ছি আমি। আসুন।
হ্যাঁ, আমি 1.5 বছরে মনে হয় গেছিলাম, সব পানি আজকে খাই নেব।
এই তুমি কি করতেছো? হ্যাঁ, হায় হায় রে, আরে ও ডাক্তার ম্যাডাম, হ্যাঁ আমার জিনিস আপনি আমারে ভালো করে দিবেন, এই কথা কয় আমারে ভালো করে না দেয়া আপনি লইয়া বইছেন আমার ডরে।
আসলে হো হো,
এই সেদিন তো শুনলাম যে আগে নাকি পাড়ায় কোনো মাইয়া বউ জি বেডি কাউরে বাদ দাও নাই, এর লেগে কিছু নাই, খোঁজা হয়ে গেছিলা, ডাইরেক্ট বিয়া করছো 1.5 বছর উপরে হয়ে গেছে গা। আজ পর্যন্ত আমার সাথে কিছু করো নাই, অন্য কোনো মাইয়া লোক হইলে হয় পরে কে করতো, নাইলে চলে যেত। আমি কিচ্ছু করি নাই, খালি ধৈর্য ধরে রয়েছি। আজকে আবার এই ম্যাডামের লগে। আর আপনি কেমন ম্যাডাম? হ্যাঁ আপনি কইছেন আমার স্বামী চিকিৎসা করে ভালো করে দিবেন।
আরে আমার কথা, এই চুপ, আমি কথা বলে এত চিল্লাচিল্লি করবেন না আমার চেম্বারে এসে।
আরে এটা কি চিকিৎসা?
আমার কথা আগে শুনেন।
চুপ করেন। ইয়াকে তো আকাম করলো, আবার বড় গলায় কথা কয়।
আরে বউ, এটা চিকিৎসা করছে, কাম করে না, এটা চিকিৎসা।
শোনেন, 3 মাস ধরে তো চিকিৎসা করতেছেন, আমার কথা বুঝেন।
হ্যাঁ,
আবার যাতে 3 মাস পর আপনার স্বামীকে নিয়ে আসতে না হয়, এর জন্য প্র্যাকটিক্যালি আমি চিকিৎসা করছিলাম যে আপনার কাছে যদি যায়, যদি দেখা যায় আধা ঘন্টার জায়গায় 2 মিনিট গেল, সেই চিকিৎসার তো কোনো লাভ হলো না, মাঝখান দিয়ে বদনাম, আচ্ছা থাকো, মাঝখান দিয়ে বদনাম হয়েছে আমার, তাই না?
তাই ডাইরেক্ট চিকিৎসা করে দিল।
এর জন্য আমি একবারে মানে পুরোপুরি চিকিৎসা করে দিলাম। 3 মাস কেন, আপনি সারা জীবন যুগ যুগ এখন পার করে দিবেন, আপনার স্বামীর কোনো সমস্যা হবে না।
তুমি জানো আধা ঘন্টা করে থাকতেছে, তাও ওইটা শক্তি হয়েছে।
এই কথা, তাইলে আপনারা চিকিৎসা করে যে এমনি করেন না, তাইলে একবারে রুগী ঠিক হয়ে যায়।
পারি না, আমার ভাল লাগতেছে।
তাইলে তো আজকে আমার তাইলে বাসর হবো নাকি?
হ্যাঁ
হ্যাঁ, পুরো ভরপুর বাসর হবে। হ্যাঁ হ্যাঁ, সিংহর মতো গর্জন দিয়ে।
ঠিক আছে ম্যাডাম, আপনারও ধন্যবাদ, আমি আপনার আর কি না কি কয়ে দিলাম।
হ্যাঁ,
ঠিক আছে, আসো আসো আসো।
এই কি পাকাও?
আরে করলাম চিকিৎসা।
না না, মানে চিকিৎসা করছি, thank you জানাইছে। Thank you, thank you, thank you,
Thank you, thank you,
আচ্ছা আচ্ছা।
welcome.
thank you, thank you.
কিন্তু মহিলাটা বাম হাত ঢোকাই দিয়েছে মাঝখান দিয়ে। সবে মাত্র 40 মিনিট, আর 20 মিনিট হইলে তো 60 মিনিট, 1 ঘন্টা পুরো হইতো। আর একটু পরে আসতে পারলি না কোটি মহিলা। নেক্সট।